পৈতৃক সম্পত্তির লোভে ছোট ভাইকে বিয়ের পিঁড়িতে বসতে বাধা বড় ভাইয়ের। এমনই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর থানার বুড়ন গ্রামে। অবশেষে গ্রামবাসীরা উদ্যোগ নিয়ে পাত্রী জোগাড় করে বিয়ে দিলেন ছোট ভাইয়ের। গ্রামবাসীরাই জানিয়েছেন, সহজ সরল থাকার কারণে ছোট ভাইয়ের দুর্বলতার সুযোগ নিয়ে তাকে বিয়ে না করিয়ে তার সম্পত্তি হাতানোর চেষ্টা করে বড় ভাই। কিন্তু সেই চেষ্টা ব্যর্থ করে গ্রামবাসীরা সকলে মিলে বিয়ে দিলেন ছোট ভাইয়ের। দেখুন বিস্তারিত।
ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো।
আজকে চণ্ডী মায়ের মন্দিরে আপনাদের বিবাহ হলো, চার হাত এক হলো, কেমন লাগছে বা কি বলবেন?
জোরে বলো, জোরে বলো।
আপনার নাম, বাড়ি? বলছি আপনার দুজন বিয়ে করলেন, চার হাত এক হলো, কেমন লাগছে বা কিভাবে জীবনযাপন করবেন?
ভালোভাবে সুখে শান্তি জীবনে এক একসাথে।
আপনি আপনি আপ- আপনার দুজন কিভাবে কাটাবেন জীবন? বিয়ে তো করলেন, চার হাত এক হলো। আপনার নাম? আজকে চণ্ডী মায়ের মন্দিরে আপনাদের বিবাহ হলো, চার হাত এক হলো, কেমন লাগছে বা কি বলবেন?
জোরে বলো, জোরে বলো।
আপনার নাম?
শিবশঙ্কর ত্রিপাঠী, বুড়ন।
গ্রাম? আজকে এই চণ্ডী মায়ের মন্দিরে দুজনের হাত চার হাত এক করলেন, কি বলবেন?
বলার কিছু নয়, এটা স্বর্গীয় জীবনচন্দ্রের দুই ছেলে, দেড় বছর পূর্বে এই ছোট ছেলে বিয়াল্লিশ বছর প্রায় বয়স, একে এর দু কোটি টাকার প্রায় সম্পত্তি করায়ত্ত করার জন্য একে বিয়ে করায়নি, দেশবাসীর কাছে আপত্তি করেছিল। দেশবাসীর বারো তেরো জনের নামে বিভিন্ন কেস করেছে ওর বড় ভাই সহ বৌদি পুত্র ভাইপো। তাই আজকে দেশবাসী সহ প্রশাসন আমাদের পাশাপাশি পাঁচ সাত মৌজার লোক চেয়েছিলাম ওরা সুস্থ জীবন ভাবে, ওর বিয়ে হোক, সংসার জীবনে প্রতিষ্ঠিত হোক। এটা আজকে আমরা মায়ের মন্দির দাঁড়িয়ে সমস্ত মানুষের কাছে এই শপথটুকু গ্রহণ করেছিলাম, তার সম্পূর্ণ করলাম। আশা করি তাদের দাম্পত্য জীবন সুখী হোক, এই কামনা করি।
তাদের দুঃখ কষ্টের জীবনে আপনারা পাশে দাঁড়াবেন কোনো বিপদে হলে?
অবশ্যই সবসময় থাকবে।